করে বা বাচ্চা বাসা একা থাকলে কান্নাকাটি করে, তাদের জন্য এর সুন্দর একটি প্রোডাক্ট। এটা কিন্তু সম্পূর্ণ চায়না কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ আপনি স্টিলের রড দিয়ে তৈরি। আর এখানে রাবার, বাচ্চা যখন ধুল খাবে, ঠিক আছে, যখন এবার ধুল খাবে তখন কিন্তু এটা আপনার লড়বে না, আপনার আঠা সিস্টেম লেগে থাকবে। আর যেটা বাংলাদেশে লোকাল একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, সেটা আবার এগুলো রাবার থাকে না, সেটা লড়ে যায়। আর এখানে লক সিস্টেম দেওয়া আছে, এখানে চাইনিজ লক, প্রত্যেকটা চাইনিজ প্রোডাক্ট, এটা লক সিস্টেম, এটা কখনো ভাঙবে না। এটার মধ্যে 40 থেকে 50 কেজি বাচ্চা পর্যন্ত বুঝতে পারবে, কিন্তু এত ওজন বাচ্চারা হয় না, নর্মালি 10 থেকে 20 কেজি হয়। আর এই বাউন্সিটার সামনে দেখেন কি সুন্দর একটি বডি দেওয়া আছে, সম্পূর্ণ চায়না কোয়ালিটি বডি। আর এটা এখানে সামনে বাচ্চাদের খেলনা দেওয়া আছে। আর এখানে যখন বাচ্চা চাপ দিবে তখন এটা মিউজিক হবে, এটা গান বাজবে, ঠিক আছে। এটা সুন্দর বাচ্চা খেলতে পারবে। আর এখানে খুব ভালো মানের প্লাস্টিক, বাচ্চা মুখে দিলেও বাচ্চাদের কোনো ক্ষতি হবে না। আর এখানে দুইটা কিন্তু সম্পূর্ণ আপনি যখন ধরবে তখন রাবার, এগুলো কিন্তু খুব সফট একটা রাবার, বাচ্চা যখন ধরবে তারা ব্যথা পাবেন এবং খুব সফট ফিল করবে। আর চাইলে বাচ্চা এটার মধ্যে ঘুমাতেও পারবে, সমস্যা হবে না। আমি স্যাম্পল হিসেবে একটা পুতুল দিয়ে রাখছি, হ্যাঁ, এটা যখন বাচ্চা জ্যাম খাবে তখন বাচ্চা সুন্দর মতো খেলতে পারবে। আর এটা এখানে দেখেন এটা সম্পূর্ণ রাবার, এখানে প্লাস্টিক কোয়ালিটি ভালো। আর এখানে কাপড়টা কিন্তু সফট কাপড়, এখানে কাপড়টা অনেক সফট। এখানে যে ভিডিও দেখাতে পারি এটা খুব সফট কাপড়, এখানে কিন্তু ফোম দেওয়া আছে। আর এখানে বাচ্চাদের মাথা রাখার জন্য খুব সুন্দর একটি বালিশ সমান লাভ সিস্টেম দেওয়া আছে। এখানে দুটি কান দেওয়া আছে, দেখতে খুব সুন্দর লাগে। আর এটা খুব সম্পূর্ণ চায়না কোয়ালিটি। আর এখানে দেখেন আপনার এখানে বাচ্চাদের কি আটকে থাকবে, এখানে লক সিস্টেম দেওয়া আছে, চাইলে আপনার এই লকটি খুলতে পারবেন, আবার লাগাতে পারবেন। চাইলে ছোট বড় করা যাবে, ছোট বড় অপশন দেওয়া আছে এখানে। আর এই প্রোডাক্টে নিতে হলে এই প্রোডাক্টের দাম পড়বে 1650 টাকা, একদম ফিক্সড প্রাইস 1650 টাকা। এটি আপনারা যদি অনলাইন থেকে কেনাকাটা করেন, দারাজ থেকে কেনাকাটা করেন, সেক্ষেত্রে এটি আপনার নিম্নে 2 থেকে 2,500 টাকা নিবে। আপনার বিশ্বাস না হলে দারাজে দেখতে পারেন এই বাচ্চাদের এই চাইনিজ বাচ্চা চাইনিজ বাউন্সারে কত টাকা নেয়। আর আমার তাছাড়া এই রিভিউ বিডি পক্ষে যারা আছেন বা আমার Super Gift House যারা আমার নিয়মিত অর্ডার কাস্টমার আছে, তারা জানেন যে আমি কখনো বেশি রাখি না, আর কম টাকার মধ্যে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো যারা প্রবাসে আছেন বা প্রবাসের বা বাংলাদেশের মধ্যে আছেন, তারা চাইলে আপনাদের আমার দোকানে চলে আসতে পারবেন। আর যারা প্রবাসে আছেন তারা চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন। আমার অনেক প্রবাসী কাস্টমার রয়েছে যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে থাকে। তো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কাস্টমার আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে থাকে। তো ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনারা চাইলে এই ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে cash on delivery product order করে থাকি। আর আমার নাম্বারটি হচ্ছে 01910200722। এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাকে পাবেন। ফোনে কলে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই জিল্লু, চিকু দাও।
এই যে ভাই চিকু।
এই যে আমাদের আরেকটি প্রোডাক্ট রয়েছে চিকু প্রোডাক্ট। এটা চাইনিজ ব্র্যান্ডের, এটা হচ্ছে বাচ্চাদের ক্যারিং করার জন্য। বাচ্চাদের ক্যারিং করতে বলতে ওরা যারা বাইকে, এই যে এখানে ছবি দেওয়া আছে, বাচ্চা যখন বাচ্চার মা কুলে নিবে, এখানে সিস্টেম দেওয়া আছে, যখন এই যে সিস্টেম করে দেওয়া আছে, যখন কুলে নিবে বা বাইকে উঠবে বা রিক্সা গাড়িতে উঠবে, তখন চাইলে বাচ্চাদের সুন্দরভাবে ক্যারিং করতে পারবে। আমি এই প্রোডাক্টটা এখন আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে।
দেখেন খুব সুন্দর একটি প্রোডাক্ট। আমি কথার সাথে কাজে মিল রাখি, কারণ হচ্ছে আল্লাহর রহমতে আমি খুব সাড়া পাচ্ছি অনলাইনে ভিডিও দিয়ে। আর যারা রেগুলার কাস্টমার তারা জানে আসলে আমি যে যা বলে তাই করি। কাপড় কোয়ালিটি খুবই সফট চাইনিজ কাপড়, এটি সহজে আপনি ছিঁড়ে বেড়া নষ্ট হবেন না। একটি ব্যাগ আপনি 5 থেকে 10 বছর ইউজ করতে পারবেন। এতদিন ইউজ করে না, চাইলে এটা ওয়াশ করতে পারবেন, চাইলে ড্রাই ওয়াশ করতে পারবেন, নর্মাল সবই করতে পারবেন, আর বাসা ওয়াশ করতে পারবেন, মেশিনে ওয়াশ করতে পারবেন। এখানে লক সিস্টেম দেওয়া আছে, সুন্দর লক সিস্টেম দেওয়া আছে, চাইলে লক লাগাতে পারবেন। এখানে লক, এটা হার্ড লক দেওয়া আছে বাচ্চাদের জন্য, ঠিক আছে। আর এই যে বাচ্চা মা যখন এটা কাঁধে নিবে, যখন এটা আপনার ব্যথা লাগবে না, যত ওইটা হোক না কেন বাচ্চা, সব বাচ্চা একরকম ওয়েট হয় না। এখানে কিন্তু সফট, এটা সম্পূর্ণ তুলার তৈরি, ঠিক আছে। এখানে এখানে মানে পোড়ার জিনিসটা আপনি তোলার তৈরি, পোড়ার জিনিসটা এখানে ভিতরে কাপড়ের ভিতরে তোলা দেওয়া আছে যেন ব্যথা না পায়, যে কোনো ওয়েট নেওয়া যায়। আর বাচ্চারা যেখানে বসবে, যেখানে এখানে খুব সফট, এগুলো খুব সফট। ভিডিও দেখলে বুঝতে পারতেছে এখানে চেন সিস্টেম দেওয়া আছে। সুন্দর জিপারটা কিন্তু খুব চাইনিজ কোয়ালিটি, মানে পুরো ব্যাগটা চাইনিজ কোয়ালিটি, আমরা চায়না থেকে এটা এক্সপোর্ট করে থাকি। আর এই ব্যাগটা নিতে চাইলে এই ব্যাগটির দাম পড়বে মাত্র 1550 টাকা, একদম ফিক্সড প্রাইস, কারণ দাম দেওয়া হয় আমাদের 1550 টাকা। এই ব্যাগটি অনলাইনে বা অন্যান্য জায়গায় বিক্রি করতেছে আপনার 2000 থেকে 2100 টাকা বিক্রি করতেছে। আমরা ডিসকাউন্টে বিক্রি করতেছি যেহেতু ভিডিওর মাধ্যমে, সেহেতু এটা দাম বিক্রি করতেছে মাত্র আমরা 1550 টাকায়। যারা, আমি আবার বলছি, যারা অনলাইন অর্ডার করতে চান তাহলে চাইলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমার নাম যারা সবাই জানেন যে আসলে আমি কি নামে প্রোডাক্ট বিক্রি করি, ঠিক আছে। এই সম্পূর্ণ এরকম ব্যাগটা পাবেন, এই ব্যাগটা এরকমই হবে, স্যাম্পলের মধ্যে এরকমই হবে, ঠিক। আমার কাছে বাচ্চা থাকলাম দেখাতে পারতো, যেহেতু আমার কাছে বাচ্চা নেই সে দেখাতে পারতেছি না। আর এই ব্যাগ অর্ডার করতে চাইলে আজ যোগাযোগ করুন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলে রাখি, এগুলো যেহেতু চাইনিজ প্রোডাক্ট, এগুলো ডলারের সাথে দাম আপ ডাউন করে, দাম বাড়লে দাম বাড়তে নিতে হবে, দাম কমলে দাম কমে নিতে হবে। কারণ একটা ভিডিওকে লং টাইম আমরা বিক্রি করি, একটা ভিডিও লং টাইম ইউটিউব চ্যানেলে থাকে, তখন কিন্তু দাম এক থাকে না। তো অনেক সময় কাস্টমার ফোন দিয়ে বললে ভাই আপনি ভিডিওতে এই দাম বলছেন, এখন বাড়তে কেন? বাড়লে বাড়াই যেতে হবে, বাট কমলে আমরা কমাই নেবো, কোনো সমস্যা নেই। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।